সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে বনরূপা ব্যবসায়ী সমবায় সমিতির ত্রিবার্ষিক কাউন্সিল সম্পন্ন। জসিম সভাপতি, লিটন সাধারণ সম্পাদক ও নেকবর আলী সহসভাপতি পদে নির্বাচিত। গতকাল পঁচিশ অক্টোবর শনিবার উৎসবমুখর পরিবেশে বহুল কাঙ্ক্ষিত বৃহত্তর বনরূপা ব্যবসায়ী কল্যাণ সমবায় সমিতির ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এতে আঠাশ জন প্রার্থীর মধ্যে ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছেন দশ জন ও বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন আরও দুইজন। হাড্ডাহাড্ডি লড়াই ও তুমুল ভোটযুদ্ধের মধ্য দিয়ে এতে সভাপতি পদে চেয়ার মার্কায় দুশো তিয়াত্তর ভোট পেয়ে বিজয়ী হয়েছেন মোহাম্মদ জসিমউদ্দিন। পক্ষান্তরে বিজিত এস এম রাশেদ ছাতা মার্কায় পেয়েছেন দুশো সাতাশ ভোট ও চৌধুরী হারুন রশিদ দেয়ালঘড়ি মার্কায় উনপঞ্চাশ ভোট। সাধারণ সম্পাদক পদে এস এম জাহান লিটন প্রজাপতি মার্কায় একশো ছাপ্পান্ন ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। আর বিজিতদের মধ্যে তাপস দাস কাপ্রিজ মার্কায় একশো সাতাশ ভোট, রঞ্জিত কুমার ধর আনারস মার্কায় একশো চার ভোট, মোহাম্মদ সোলাইমান ময়ূর মার্কায় তিরানব্বই ভোট ও মোহাম্মদ নুর ইসলাম চৌধুরী মিন্টু গোলাপ ফুল মার্কায় সাতান্ন ভোট পেয়েছেন। সহ সভাপতি পদে এম নেকবর আলী টেবিল ফ্যান মার্কায় রেকর্ড সংখ্যক তিনশো আঠারো ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। অপরদিকে বিজিতদের মধ্যে মোহাম্মদ আব্দুল কাদের মোবাইল ফোন মার্কায় একশো সত্তর ভোট ও মোহাম্মদ আলী চশমা মার্কায় তেত্রিশ ভোট পেয়েছেন। সহসভাপতি সংরক্ষিত পদে গঙ্গা মানিক চাকমা ও সাংগঠনিক সম্পাদক পদে কামাল উদ্দিন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এছাড়া সহ সাধারণ সম্পাদক পদে আক্তার হোসেন উড়োজাহাজ মার্কায় দুইশো সত্তর ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। আর বিজিতদের মধ্যে মাসুদ রানা দোয়াত কলম মার্কায় একশো পঞ্চান্ন ভোট, শঙ্কর দাস মাইক মার্কায় ছেষট্টি ভোট ও মোহাম্মদ খালেদ মাসুদ কলসি মার্কায় ছেচল্লিশ ভোট পান।
রাঙ্গামাটিতে ঘর বা অফিস সাজানো এখন আর কল্পনা নয়, বাস্তবের ছোঁয়া দিচ্ছে ফেমাস ফার্নিচার শোরুম।
আধুনিক রুচিসম্মত ঘরোয়া অফিস ফার্নিচারের বিশাল সমাহার, স্টিলের আলমারি, ফাইল ক্যাবিনেট, বোর্ড ও plastic furniture, office table, chair, dining set, computer table, এক ছাদের নিচে সবকিছু। নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি শৌখিন ও টেকসই আসবাবপত্র, দৃষ্টিনন্দন ডিজাইন আর সাশ্রয়ী মূল্যে।
তাই আর দেরি নয়, চলে আসুন বনরূপায় পূবালী ব্যাংকের এটিএম বুথের পাশে famous furniture showroom. Famous furniture, আপনার ঘর, আপনার রুচি, আপনার পছন্দ।
অর্থ সম্পাদক পদে বিকাশ ধর বইমার্কায় দুশো চল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। প্রতিদ্বন্দ্বীদের মধ্যে মোহাম্মদ আবু সুফিয়ান ফুটবল মার্কায় একশো উননব্বই ভোট ও শিবরঞ্জন বড়ুয়া টেলিভিশন মার্কায় একান্ন ভোট পান। দপ্তর সম্পাদক পদে মোহাম্মদ বেলাল উদ্দিন বাস মার্কায় তিনশো নয় ভোট পেয়ে বিজয়ী হয়েছেন এবং বিজিত মোহাম্মদ সোলাইমান মোটরসাইকেল মার্কায় পান একশো আটচল্লিশ ভোট। প্রচার, যোগাযোগ ও প্রযুক্তি সম্পাদক পদে মোহাম্মদ হালিম শেখ খেজুর মার্কায় দুশো অষ্টআশি ভোট পেয়ে বিজয়ী হন। আর বিজিতদের মধ্যে মোহাম্মদ হাসান বিন ইব্রাহিম সেলাই মেশিন মার্কায় পান একশো উনত্রিশ ভোট ও শান্তিরঞ্জন দে তালাচাপি মার্কায় আশি ভোট। হাড্ডাহাড্ডি লড়াইয়ের এক পর্যায়ে ধর্মীয় সাহিত্য, সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক পদে হাফেজ মোহাম্মদ ওমর ফারুক কাঁঠাল মার্কায় দুশো ছিয়াশি ভোট পেয়ে বিজয়ী হন। পক্ষান্তরে মোহাম্মদ রহমতুল্লাহ আম মার্কায় পান দুশো সাতচল্লিশ ভোট। সর্বশেষ কার্যকরী সদস্য পদে মোহাম্মদ রফিকুল ইসলাম হরিণ মার্কায় তিনশো আটষট্টি ভোট ও মোহাম্মদ নাসিরুদ্দিন কেটলি মার্কায় দুশো আটান্ন ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। অপরদিকে বিজিত আমিষ বল ইগল মার্কায় পেয়েছেন দুশো চব্বিশ ভোট। গতকাল পঁচিশ অক্টোবর সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত রাঙ্গামাটি শহরের বনরূপাস্থ আলিফ মার্কেটের তৃতীয় তলায় অত্যন্ত উৎসবমুখর ও আনন্দঘন পরিবেশে দিনব্যাপী নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচন পরিচালনা কমিটির দায়িত্ব পালন করেন সভাপতি বদিউল আলম, সদস্য কামাল হোসেন ও রঞ্জিত কুমার নাথ। প্রিজাইডিং অফিসার হিসেবে সবিনয় দেওয়ান, সহকারী প্রিজাইডিং অফিসার হিসেবে নজির আহমদ তালুকদার, মায়ারানী চাকমা ও মোহাম্মদ হাসানুদ্দিন, পোলিং অফিসার হিসেবে সেলিম আহমদ, গুণমোহন তঞ্চঙ্গা ও মোহাম্মদ বেলাল উদ্দিন ভোট গ্রহণ থেকে শুরু করে ফলাফল প্রকাশ পর্যন্ত আন্তরিকভাবে তাদের উপর অর্পিত নির্বাচনী দায়িত্ব পালন করেন। পর্যবেক্ষক হিসেবে উপস্থিত ছিলেন সত্যপ্রিয় চাকমা সহ আরও অনেকে। এছাড়া নির্বাচন পরিচালনা কমিটির তত্ত্বাবধানে সার্বক্ষণিক পনেরো থেকে বিশ জন স্বেচ্ছাসেবককে নির্বাচনী কার্যক্রম সুন্দরভাবে সম্পন্ন করার কাজে সকল ধরনের সাহায্য সহযোগিতা করতে দেখা গেছে। রাঙ্গামাটি কোতোয়ালি থানার এসআই আলী হোসেনের নেতৃত্বে আটজনের পুলিশ টিম সকাল থেকে মধ্যরাত পর্যন্ত সার্বক্ষণিক নিরাপত্তা দানে ব্যতিব্যস্ত ছিলেন। সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ঐতিহ্যবাহী বনরূপা বাজার ব্যবসায়ী ভোটারদের এক মিলন মেলায় পরিণত হয়। সমিতির ছয়শো উনিশ ভোটারের মধ্যে পাঁচশো চুয়ান্ন জন ভোটারের ভোট কাস্ট হয়। এতে উপস্থিতির সংখ্যা প্রায় নব্বই পার্সেন্ট। প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলে জানা যায়, এই নির্বাচন ছিল রাঙ্গামাটির ইতিহাসে একটি ঐতিহাসিক নির্বাচন। কোথাও কোনো কারচুপি, জালিয়াতি বা মারামারির ঘটনা ঘটেনি। বিকাল পাঁচটা থেকে রাত সাড়ে বারোটা পর্যন্ত যাচাই বাছাইপূর্বক ফলাফল ঘোষণা করে নির্বাচন কমিশন। ফলাফল প্রকাশের পর বিজয়ী প্রার্থীদের নিয়ে তাদের সমর্থকরা বনরূপার আলিফ মার্কেট থেকে শুরু করে পেট্রোল পাম্প পর্যন্ত আনন্দ মিছিল করে। আশিকুর রেহান ভূঁইয়া, সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।